আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় নবম এবং দশম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, 2025 সালের পরিমার্জিত শিক্ষাক্রম অনুসারে তোমাদের নবম এবং দশম অধ্যায়ে ত্রিকোণমিতি করতে হবে। তো যারা নবম শ্রেণীতে আছো তাদের জন্য ত্রিকোণমিতি একটা নতুন বিষয়। তো নতুন মানেই হচ্ছে ভীতিকর। আসলে ত্রিকোণমিতি খুবই সহজ একটা বিষয়। ত্রিকোণমিতির সূত্রগুলো যদি তুমি ভালো করে জানো, একটু বুঝে জানতে পারো, তাহলে দেখবে যে ত্রিকোণমিতি খুব সহজ। তো এই ভিডিওতে আমি ত্রিকোণমিতির সূত্র সাথে তোমাদের একটু পরিচয় ঘটিয়ে দেব। ত্রিকোণমিতির সূত্রগুলো সমকোণী ত্রিভুজের উপর ভিত্তি করে। সমকোণী ত্রিভুজ, যে ত্রিভুজের একটা কোণ সমকোণ থাকে সেটা হচ্ছে সমকোণী ত্রিভুজ। এখানে আমি একটা ত্রিভুজ এঁকেছি, এবিসি একটা ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ, যার বি কোণটা হচ্ছে সমকোণ। সমকোণের বিপরীত দিকে যে বাহুটা থাকে সেটাকে অতিভুজ বলে। সমকোণী ত্রিভুজের দুইটা সূক্ষ্মকোণ আছে। আমরা যে ত্রিকোণমিতিক অনুপাত নির্ণয় করব, ত্রিকোণমিতিতে 6 ধরনের ত্রিকোণমিতিক অনুপাত আছে। তো সেই অনুপাতগুলো হচ্ছে এই তিন বাহুর উপর ভিত্তি করে। এই তিনটা বাহুর প্রতি দুইটা করে বাহু নিয়ে এক একটা অনুপাত হয়। তো এই দুইটা করে বাহু নিয়ে এখান থেকে 6 ধরনের অ্যারেঞ্জমেন্ট, 6 ধরনের অনুপাত তৈরি করা সম্ভব। সেই 6টাই হচ্ছে ত্রিকোণমিতির 6টা অনুপাত। তো এখানে যে দুইটা সূক্ষ্মকোণ আছে 90 ডিগ্রি থেকে ছোট, সেই কোণগুলোর সাপেক্ষে হচ্ছে ত্রিকোণমিতিক অনুপাতগুলো তৈরি করতে হয়। তো আমরা যদি এই কোণটাকে থেটা কোণ ধরে নেই, এই সি বিন্দুতে যেই কোণটা সি কোণ বা থেটা কোণ, এটাকে যদি থেটা কোণ ধরি, এই কোণের সাপেক্ষে তখন এর বিপরীত দিকে যে বাহুটা আছে সেটা হবে হচ্ছে বিপরীত বাহু, এটাকে আমরা লম্ব বলতে পারি। আর এই কোণ সংলগ্ন যে বাহুটা সেটাকে ভূমি অথবা সন্নিহিত বাহু বলি। তাহলে এই তিন বাহুর যে নাম পেলাম, একটা অতিভুজ, বিপরীত বাহু বা লম্ব, আর সন্নিহিত বাহু বা ভূমি। আমাদের সূক্ষ্মকোণ যদি এই যে এ বিন্দুতে হতো, তো সেই ক্ষেত্রে কিন্তু সূক্ষ্মকোণের বিপরীত দিকে যে বাহুটা, এইটা তখন বিপরীত বাহু বা লম্ব হতো। আর এটাকে তখন আমরা এবি বাহু, যেটাকে এখন বিপরীত বাহু লিখেছি আমি, সেটা তখন ভূমি বা সন্নিহিত বাহু হতো। তো এই কোণের বিষয়টা, সূক্ষ্মকোণ কোন কোণের সাপেক্ষে আমাদের ত্রিকোণমিতিক অনুপাতটা নির্ণয় করতে হবে সেটা খেয়াল রাখতে হবে। তো এখন দেখো, আমরা প্রথমে যদি এই দুই বাহুর এই বাহু আর এই বাহু, অর্থাৎ বিপরীত বাহু, এটাকে আমি সংক্ষেপে এই লম্ব বলেই ডাকছি, আর নিচের বাহুটা এটাকে ভূমি বলে ডাকছি। তো লম্ব আর অতিভুজের মধ্যে যে অনুপাতটা হয়, লম্ব বাই অতিভুজ, সেটাকে আমরা হচ্ছে sin থিটা বলি, sin বলি। এখানে কোণের মান যেহেতু থিটা, সূক্ষ্মকোণ যে কোণের সাপেক্ষে আমরা এই নামকরণগুলো করেছি সেই কোণটা থিটা দিয়ে প্রকাশ করেছি, তো সেই জন্য হচ্ছে sin থিটা। শুধু sin, শুধু cos বা শুধু tan, এগুলোর আসলে কোনো মান নাই। এর সাথে যখন একটা কোণ যুক্ত থাকে তখন সেটা একটা অর্থপূর্ণ মান ধারণ করে। তো লম্ব বাই অতিভুজ, লম্ব আর অতিভুজের যে অনুপাত সেটাকে আমরা sin বলি। sin হচ্ছে SINE full form, তো সেটাকে আমরা সংক্ষেপে শুধু SIN লিখি।
সাইনের আবার অপোজিট অনুপাত, অর্থাৎ অতিভুজকে যদি ওপরে দেই, অতিভুজ বাই লম্ব, তখন সেটাকে বলে হচ্ছে কোসাইন, সেটাকে সংক্ষেপে আমরা cosec লিখি। দুঃখিত, এটা কো সেকেন্ড বলে, কো সেকেন্ড ফুল ফর্ম, সংক্ষেপে শুধু cosec, অতিভুজ বাই লম্ব, তার মানে এটা সাইনের অপোজিট বা বিপরীত। ভূমি আর অতিভুজ এর অনুপাত সেটা হচ্ছে কোসাইন, সংক্ষেপে শুধু cos লিখি, ভূমি বাই অতিভুজ, আর এর বিপরীত যে অনুপাত অতিভুজ বাই ভূমি সেটা হয়ে যাবে হচ্ছে sec থিটা, অর্থাৎ অতিভুজ বাই ভূমি এই অনুপাতটাকে আমরা sec থিটা নামে ডাকবো। এটা সেকেন্ড ফুল ফর্ম, সংক্ষেপে আমরা শুধু sec বলি। তো তার মানে cos আর sec হচ্ছে পরস্পরের বিপরীত অনুপাত। আবার লম্ব আর ভূমি এই দুইটা বাহুর মধ্যে যে অনুপাত, লম্ব যদি উপরে থাকে ভূমি যদি নিচে, লম্ব বাই ভূমি, সেই ক্ষেত্রে এই অনুপাতটাকে আমরা ট্যানজেন্ট ফুল ফর্ম আর সংক্ষেপে শুধু tan, tan থিটা বলে থাকি। আর এটার বিপরীত অনুপাত ভূমি যদি উপরে থাকে সেই ক্ষেত্রে ভূমি বাই লম্ব, এটা হচ্ছে কোট্যানজেন্ট, সংক্ষেপে শুধু cot লিখি, কোণের মান যেহেতু থিটা তার মানে হচ্ছে cot থিটা। তাহলে এখান থেকে বোঝা গেল যে tan আর cot হচ্ছে পরস্পরের বিপরীত অনুপাত। তো তাহলে এই যে বিপরীত অনুপাতগুলো যে পেলাম, sin আর হচ্ছে cosec এরা পরস্পরের বিপরীত, cos আর হচ্ছে sec এরাও হচ্ছে পরস্পরের বিপরীত, আর tan আর cot হলো পরস্পরের বিপরীত। তো এখান থেকে আমরা এক ধরনের সূত্র তৈরি করে নিতে পারি। তো যেমনটা বলছিলাম যে সূত্র তৈরি করে নিতে পারি, সেটা তৈরি করেছি। Sin theta is equal to, যেহেতু sin হচ্ছে cosec অপোজিট অনুপাত, তো আমরা এটাকে 1 বাই cosec থিটা লিখতে পারি। আবার উল্টোভাবে cosec theta is equal to 1 by sin theta. তাহলে এখানে দুটো সূত্র হয়ে গেল। আবার cos আর sec যেহেতু পরস্পরের বিপরীত অনুপাত, তাহলে cos theta is equal to হবে হচ্ছে 1 বাই sec থিটা, বিপরীতক্রমে sec theta is equal to 1 by cos theta. তাহলে কোনটা কোন অনুপাতের বিপরীত অনুপাত সেই জিনিসটা জানা থাকলে এই সূত্রগুলো খুব সহজেই মনে থাকার কথা। tan থিটা হচ্ছে 1 বাই cot থিটা, যেহেতু tan আর cot হচ্ছে পরস্পরের বিপরীত অনুপাত, তাহলে cot theta is equal to হবে হচ্ছে 1 বাই tan থিটা। এখন tan এর আরও একটা সূত্র আমরা ব্যবহার করি, সেটা হচ্ছে sin by cos, sin theta by cos theta. খেয়াল করবো এখানে আমি কোণটাকে থিটা দিয়ে প্রকাশ করেছিলাম বলে এখানে প্রত্যেকটা অনুপাতের সাথে থিটা লেখা হয়েছে। কোণের মানটা বিভিন্ন সময় বিভিন্ন অক্ষর দিয়ে প্রকাশ করা হয়, কখনো এ দিয়ে, বি দিয়ে, সি দিয়ে প্রকাশ করা হয়, থিটা, বেটা, গামা এই ধরনের গ্রিক বর্ণমালার যে বর্ণগুলো আছে সেগুলো দিয়েও প্রকাশ করা হয়। তো সেটা কোণের মানটা আসলে বিবেচ্য বিষয়, এখানে কি দিয়ে প্রকাশ করা হলো সেটা কোনো ফ্যাক্টর না। তো tan theta is equal to sin theta by cos theta এরকম একটা সূত্র ব্যবহার করি, আর tan এর বিপরীত অনুপাত যেহেতু cot, তাহলে এটাকে বিপরীত করে আমরা পাবো হচ্ছে cot theta is equal to cos theta by sin theta. এখন এই সূত্রটা বা এই সূত্রটা কিভাবে আসলো? আমরা tan এর যে অনুপাত লিখেছিলাম, tan হচ্ছে লম্ব বাই ভূমি, লব আর হর এই দুটাকে যদি আমরা অতিভুজ দিয়ে ভাগ করি, লবকে অতিভুজ দিয়ে ভাগ, হরকে অতিভুজ দিয়ে ভাগ, তাহলে ওপরে হচ্ছে লম্ব বাই অতিভুজ, লম্ব বাই অতিভুজ এটা সাইনের অনুপাত sin থিটা, আর ভূমি বাই অতিভুজ হচ্ছে কসের অনুপাত, অর্থাৎ এই ক্ষেত্রে cos থিটা। এইভাবে করে tan theta is equal to sine theta by cos theta হয়। একইভাবে cot থিটা থেকেও cot থিটা হচ্ছে ভূমি আর লম্ব এর অনুপাত, ট্যানের অপোজিট। লব আর হরকে এখানেও অতিভুজ দিয়ে ভাগ করলে ওপরে ভূমি বাই অতিভুজ অর্থাৎ cos থিটা হয়, আর নিচে লম্ব বাই অতিভুজ অর্থাৎ sin থিটা হয়। তো তাহলে cot theta is equal to cos theta by sine theta. নবম দশম শ্রেণীতে তোমাদের ত্রিকোণমিতিতে আরও তিনটা সূত্র প্রয়োজন হবে। সেই সূত্রগুলো কেবল এই অনুপাতের বর্গের ক্ষেত্রেই প্রযোজ্য, অর্থাৎ এই যে এইরকম sine square theta plus cos square theta is equal to 1, এটা একটা প্রধান সূত্র। এখানে দেখো সাইনের উপর স্কোয়ার কসের উপর স্কোয়ার আছে, যদি এই স্কোয়ার না থাকে তো তখন কিন্তু এই সূত্র প্রয়োগ করা যাবে না। আমরা আগে যে সূত্রগুলো দেখেছি সেগুলো এরকম পাওয়ার থাক বা না থাক সকল ক্ষেত্রে সেই সূত্রগুলো প্রযোজ্য, কিন্তু এই সূত্রের বেলাতে এই স্কোয়ার থাকতেই হবে। এটা একটা প্রধানতম সূত্র যে sine square theta plus cos square theta is equal to 1। এখান থেকে আমরা একটু পার্শ্ব পরিবর্তন করে আরও দুইটা অনুসিদ্ধান্ত তৈরি করে নিতে পারি। তো এই মূল সূত্রটা তোমরা অবশ্যই মনে রাখবা। এরপর যে পার্শ্ব পরিবর্তন করে যে আরও দুইটা সূত্র তৈরি করতে পারি, অনুসিদ্ধান্ত তৈরি করতে পারি, সেগুলো মনে থাকলে তো ভালো, মুখস্থ রাখতে পারলে ভালো, আর না থাকলে তো প্রয়োজন হলে এই যে মূল সূত্রটা এটা খাতায় লিখে নিয়ে যখন প্রয়োজন হবে একটু পার্শ্ব পরিবর্তন করে তোমরা সূত্র তৈরি করে নিতে পারো। তো পরীক্ষার হলে অবশ্য এতে করে সময় নষ্ট হয়ে যাবে এমন করে করতে গেলে, এটা মুখস্থ রাখাটাই বেশি শ্রেয়। তো এখান থেকে আমরা এই যে sin স্কোয়ার থিটা এটাকে যদি বাম দিকে রেখে দেই, cos স্কোয়ার থিটা ডান পাশে গিয়ে ওয়ানের সাথে বিয়োগ হয়ে যাবে 1 মাইনাস cos স্কোয়ার থিটা। আবার cos স্কোয়ার থিটাকে যদি বাম পাশে রাখি তাহলে sin স্কোয়ারটা ওই পাশে গিয়ে 1 মাইনাস sin স্কোয়ার থিটা হবে। তো এভাবে করে আমরা এই যে মূল সূত্রটা থেকে এরকম আরো দুইটা সূত্র তৈরি করে নিলাম। এমন আরও একটা সূত্র আছে, সেটা হচ্ছে sec square theta minus tan square theta is equal to 1। এখান থেকেও আরও দুইটা অনুসিদ্ধান্ত তৈরি করব। sec স্কোয়ার এটাকে বাম পাশে রাখলাম, মাইনাস tan স্কোয়ার ডান পাশে গিয়ে ওয়ানের সাথে যোগ হয়ে 1 প্লাস tan স্কোয়ার হলো, অর্থাৎ sec square theta is equal to 1 plus tan square theta. আবার এই ওয়ানটাকে যদি বাম দিকে নিয়ে আসি তাহলে sec square theta minus 1 is equal to tan square theta, অর্থাৎ tan square theta is equal to sec square theta minus 1, এভাবেও লিখতে পারি। তো এখানে এই যে মূল সূত্র যেটা ছিল সেখান থেকে আরও দুইটা মানে পার্শ্ব পরিবর্তন করে আরও দুইটা অনুসিদ্ধান্ত তৈরি করে নিলাম। এভাবে করে আরও একটা প্রধান সূত্র আছে যে cosec square theta minus cot square theta is equal to 1। এখান থেকেও আমরা আরও দুইটা অনুসিদ্ধান্ত তৈরি করে নিতে পারি পার্শ্ব পরিবর্তন করে। cosec স্কোয়ার থিটা এ পাশে রাখলাম, মাইনাস cot স্কোয়ার ওই পাশে গিয়ে ওয়ানের সাথে যোগ হয়ে 1 প্লাস cot স্কোয়ার থিটা হয়।
অথবা 1 যদি আমরা মাইনাস বাম পাশে নিয়ে আসি তাহলে সেটা বিয়োগ হয়ে যাবে cosec স্কোয়ার থেকে, cosec square theta minus 1 is equal to ডান পাশে cot স্কোয়ার থিটা থাকলো। তো এইভাবে করে একটা সূত্র থেকে আরেকটা সূত্র পার্শ্ব পরিবর্তন করে আমরা তৈরি করে নিতে পারি। এখন কথা হলো যে এই সূত্রগুলো কিভাবে আসলো সেটা যদি একটু জানা থাকে তাহলে তোমার সূত্র মনে রাখতে সুবিধা হবে। প্রয়োজন যদি হয় অথবা কনফিউশন যদি হয় কখনো পরীক্ষার হলে, তখন একটু প্রমাণ করে প্রয়োজনে দেখে নিতে পারো সংক্ষেপে। তো সেই প্রমাণ একটা, এই যে প্রথম যে সূত্রটা ছিল sine square theta plus cos square theta is equal to 1, এই সূত্রটা আমরা একটু প্রমাণ করে দেখি। তার জন্য যেহেতু ত্রিকোণমিতি সমকোণী ত্রিভুজের জন্য প্রযোজ্য, সমকোণী ত্রিভুজ একটা এঁকেছি যেখানে বি কোণটা হচ্ছে সমকোণ আর সূক্ষ্মকোণ এই সি কোণ, এটাকে থিটা দিয়ে প্রকাশ করেছি। থিটা কোণের সাপেক্ষে এটা লম্ব, নিচের বাহুটা এটা ভূমি, আর এসি হচ্ছে অতিভুজ। তো তাহলে sin থিটা, sin মানে হচ্ছে লম্ব আর অতিভুজের অনুপাত, এক্ষেত্রে লম্ব হলো এবি আর অতিভুজ এসি, তাহলে এবি বাই এসি, আর cos থিটা হচ্ছে ভূমি বাই অতিভুজ বিসি বাই এসি। তাহলে sine square theta plus cos square theta এর মান কত হয়? sin থিটার মান এবি বাই এসি, স্কোয়ার আছে, স্কোয়ার দিলাম। cos থিটা হচ্ছে বিসি বাই এসি, তার উপরে স্কোয়ার। এবি স্কোয়ার করলে এবি স্কোয়ার, নিচের এসি স্কোয়ার আছে তার উপর স্কোয়ার করলাম এসি স্কোয়ার। এখানেও একইভাবে BC square by AC square হলো। এরপর এটা যোগ অবস্থায় আছে, আমরা যদি লসাগু নিয়ে যোগ করি, নিচে লসাগু হবে এসি স্কোয়ার, লসাগু এসি স্কোয়ার, আর ওপরে যেহেতু হর আর লসাগু একই তাহলে উপরে যা যা আছে তাই হবে AB square plus BC square. এখন দেখো ওই চিত্রের দিকে খেয়াল করো, পিথাগোরাসের সূত্রানুসারে আমরা জানি যে লম্ব আর ভূমির বর্গের যোগফল অতিভুজের বর্গের সমান। তো সেই পিথাগোরাসের সূত্রানুসারে আমরা লিখতে পারি এই চিত্রের সাপেক্ষে AB square plus BC square is equal to AC square. এটা একটু পাশে আমরা দেখালাম। এখানে যে AB square plus AC BC square আছে, এর পরিবর্তে আমরা এই যে এসি স্কোয়ার লিখে দিতে পারি। তাহলে ওপরে এসি স্কোয়ার হচ্ছে আর নিচে তো এসি স্কোয়ার আগের থেকে আছে, ওপর নিচ একই সংখ্যা ভাগ করলে 1 হয়। তো এইভাবে করে sine square theta plus cos square theta is equal to 1 হয়। এরকম যে দ্বিতীয় আর তৃতীয় আরও দুইটা প্রধান সূত্র আছে, সেই সূত্রগুলো আমরা একটু সংক্ষেপে দেখে নিই কিভাবে প্রমাণ করা যায়। প্রমাণের সিস্টেমটা একই রকমই, এখানে সংক্ষেপে, খুব সংক্ষেপে দেখিয়েছি। এবিসি সমকোণী ত্রিভুজ, sec square theta minus tan square theta is equal to 1, সেটা প্রমাণ করতে চাই। sec হচ্ছে cos এর অপোজিট, cos মানে ভূমি বাই অতিভুজ, তাহলে sec হচ্ছে অতিভুজ বাই ভূমি, এই ত্রিভুজের অতিভুজ এইটা আর ভূমি এইটা, এসি বাই বিসি। তারপর tan হচ্ছে লম্ব বাই ভূমি, এবি বাই বিসি চিত্রের সাপেক্ষে। তারপর সেগুলো স্কোয়ার করা হলো, লসাগু বিসি স্কোয়ার লসাগু যদি নেই, ওপরে AC square minus AB square হয়।
AC square minus AB square মান কত হয় সেটা ওই যে আবার পিথাগোরাসের সূত্রানুসারে হিসাব করব। AB square BC square যোগ করলে এসি স্কোয়ার হওয়ার কথা। এখান থেকে বিসি স্কোয়ারটাকে বাম পাশে রাখলাম, তাহলে এবি ওই পাশে গিয়ে মাইনাস হয়ে গেল। তার মানে AC square minus AB square is equal to হচ্ছে বিসি স্কোয়ার। তো এই যে AC square minus AB square is equal to BC square, নিচেও যেহেতু বিসি স্কোয়ার ভাগ করলে ওয়ান। তো এইভাবে করে sec square minus tan square theta is equal to one. তৃতীয় সূত্রটাও এভাবে করেই আমরা প্রমাণ করতে পারি, cosec square theta minus cot square theta সেটা ওয়ানের সমান হবে। সেটা প্রমাণ করার জন্য আবার একটা সমকোণী ত্রিভুজ এঁকেছি একই রকম। এখানে cosec এর অনুপাত, cosec হচ্ছে sin এর অপোজিট, sin মানে লম্ব বাই অতিভুজ, তাহলে cosec হচ্ছে অতিভুজ বাই লম্ব, অর্থাৎ এসি বাই এবি। স্কোয়ার আছে, স্কোয়ার দেওয়া হলো। cot হলো tan এর অপোজিট, tan লম্ব বাই ভূমি, cot তাহলে ভূমি বাই লম্ব, বিসি বাই এবি। স্কোয়ার করে দেওয়া হলো। তারপর দুইটার নিচে এবি স্কোয়ার আছে, লসাগু নিয়ে বিয়োগ করলে উপরে AC square minus BC square আছে হয়। তারপর এখান থেকে আবার সেই পিথাগোরাসের সূত্র অনুসারে আমরা লিখতে পারি AB square plus BC square is equal to AC square. তাহলে AB square is equal to BC square পাশে গিয়ে মাইনাস, অর্থাৎ AC square minus BC square পরিবর্তে আমরা এবি স্কোয়ার লিখতে পারি। ওপরে এবি স্কোয়ার হলো আর নিচে তো এবি স্কোয়ার আছেই, ভাগ করলে এটা ওয়ান হয়। তো শিক্ষার্থী বন্ধুরা, ত্রিকোণমিতির এই সূত্রগুলো জানা থাকলেই তোমরা হচ্ছে যে নবম এবং দশম শ্রেণীতে যে ত্রিকোণমিতির অঙ্কগুলো আছে সেগুলো খুব ভালোভাবেই করতে পারবে। তো এই ভিডিও থেকে তোমরা যদি উপকৃত হয়ে থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করার এবং বন্ধুদের সাথে শেয়ার করার অনুরোধ জানাচ্ছি। তোমরা সবাই ভালো থাকবে, প্রার্থনা তোমাদের সবার জন্য। আল্লাহ হাফেজ।